আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজাই রহমত গাদা কি ওয়াস্তে। রাহমাতুল লিল আলামিন খতমে রাসূল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পারে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন দুলালপুর ব্রিজের নিচে হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরের আস্তানাতে প্রতি বছরের ন্যায় আমি অদম গুনাহগারের হাতে আজকে তৃতীয় বছরের মতো আখেরি মুনাজাত হয়ে যায়। আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও মনিব, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হাইরে মা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। এমন অনেক মা সিজারের রোগী হইছে, পেট কাইটা পর্যন্ত সন্তান বাহির করা লাগছে রে আল্লাহ। এমন কষ্ট কইরা যেই মা এখন অন্ধকার কবরে, এমন আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। এলাহি ফরিয়াদ তোমার দরবারে, কে জানি হাত বাড়ায়, মাও নাই বাবাও নাই, জনমের এতিম, আম্মায় আব্বা আছে যারা, ওই আল্লাহ অন্ধকার কয় বরে, তাদেরকে রাই খেন গো আল্লাহ মায়ার নজরে। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ তারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজাব। আকাশেতে চন্দ্র সূর্য ওই আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যারার গো মা বাপ ফিরিল না আর। মাবুদ ও দয়াল আল্লাহ, যাদের মা বাপ কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যারা মা বাবা বাচ্চাই আছে গো, আম্মা আব্বার হায়াতে বরকত দান করো। রাব্বুল আলামিন আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো। প্রত্যেকের বংশের কবরের আযাব মাফ করো। দাদা দাদির বংশ, শ্বশুর শাশুড়ির বংশ, আত্মীয় স্বজন যারা কবরে, কবরটা নাজাতের ফয়সালা করো। রাব্বুল আলামিন আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, আমরা গুনাহগার মানুষ, তোমার দরবারে হাত বাড়াইছি। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসী ভাইদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো। প্রবাসীদের কামাই রুজি, প্রবাসীদের হায়াতে রিজিকে, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো আল্লাহ। বিশেষ করে আবুল কালাম বাবা সহ অনেকে দোয়া চায়, আমার এই আব্বাজান অনেকের নাম বলেছেন অনুসরণ অনুকরণের মাধ্যমে, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল মঞ্জুর করো। বিশেষ করে আমার জুয়েল, সেও দোয়া চাইছিল তার শ্বশুর, তার কলিজার টুকরা মা বাবার জন্য, বিশেষ করে তার সহধর্মিণীর জন্য, সন্তানের জন্য। আল্লাহ জুয়েলের পরিবার প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করো। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া সহযোগিতা করে, তাবারকের জন্য সহযোগিতা করে, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বয়স সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ তাদেরকেও কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ করে আস্তানার জায়গা, বিশেষ করে মসজিদের জায়গা যারা দান করেছে, আল্লাহ তাদেরকেও কবুল আর মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন যারা প্রতি বছর বছর তাদের দানের টাকাগুলা দিয়া দেয়, আল্লাহ তাদের সবাইরে তুমি কবুল মঞ্জুর করো। যারা দান করতে পারে না, দান করার মতো সম্পদের মালিক বানায় দাও আল্লাহ। মাহে রমজানের সুঘ্রাণ পাচ্ছি, সামনে আসতেছে মাহে রমজানুল মুবারক। রমজানুল মুবারকে প্রত্যেক মুসলমানকে রোজাগুলো সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করো। রমজানুল মুবারকে একজন মুসলমান অন্য মুসলমানের সাথে ভ্রাতৃত্ব বন্ধন ঠিক রাখা, একজন আরেকজনের সাথে সাহারি শেয়ার করার তৌফিক দান করো, একজন আরেকজনের সাথে ইফতার মিলেমিশে করার তৌফিক দান করো। মাহে রমজানের রহমত, মাগফিরাত, নাজাতের বরকত আমাদেরকে দান করো। মাহে রমজানের তারাবি, সাহারি, ইফতারের বরকত আমাদেরকে দান কইরো আল্লাহ। সামনে রমজান থেকে পরবর্তী রমজান পর্যন্ত হায়াতটা আমাদের পরিপূর্ণ রাখো রাব্বে কারিম আল্লাহ। এই রমজান মাসে যারা যারা গরিব দুঃখীর উপরে হাত বুলাবে, আল্লাহ তাদেরকেও তুমি কবুল মঞ্জুর করো আব্বুল আলামিন আল্লাহ। বিশেষ করে এই এলাকার এই আস্তানার খাদেম শহীদুল্লাহ সাহেব সহ আল্লাহ যারা যারা এই আস্তানার মধ্যে মিলাদ মাহফিল ওয়াজ দোয়াগুলাকে আঞ্জাম দেয়, তাদের প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করো। জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, অনিষ্টতা থেকে আমাদেরকে হেফাজত করে আল্লাহ। মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।